হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং অনেক কাজ করছেন। তো আজকে প্রথমে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম এই ডিজাইনটি সাবমিট করা এবং বলেছিলাম যে কোনো skill ছাড়াই আপনি এই ডিজাইনগুলো করতে পারবেন AI ব্যবহার করে এবং freelancer.com কন্টেস্টে অ্যাটেন্ড করতে পারবেন। তো আমার ভিডিওটি অনেকেই দেখেছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেকেই কমেন্ট করেছেন, তার জন্যও ধন্যবাদ জানাচ্ছি। এবং একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন যে আপনি তো skill ছাড়া কাজ করছেন, তার জন্যই তো আপনি উইন হতে পারছেন না। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এত সুন্দর একটি কমেন্ট করেছেন। আপনার কমেন্টের জন্য আমার আগ্রহের লেভেলটা এক ধাপ আরও বেড়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফলাফল আপনাদের সামনে আমি এই ডিজাইনটা সাবমিট করেছিলাম এবং সেই ডিজাইনে ক্লায়েন্ট 5 স্টার রিভিউ দিয়েছে। তো হয়তো উইন হতে পারেনি, কারণ এটার এখনও একদিন বাকি রয়েছে এবং এটার ধারাবাহিকতায় আমি আরও 4টা ডিজাইন সাবমিট করে রেখেছি। যেহেতু এই প্ল্যাটফর্মটা হচ্ছে প্রতিযোগিতার একটা প্ল্যাটফর্ম, যে যত বেশি ডিজাইন সাবমিট করতে পারবে, যার ডিজাইন ভালো লাগবে ক্লায়েন্ট সেটাই তো নিবে, তাই না? তো আমি যেহেতু ক্লায়েন্ট এটাতে 5 স্টার রিভিউ দিয়েছে, তো আমার মনে হয়েছে ডিজাইনটা তার ভালো লেগেছে এবং যেহেতু 5 স্টার রিভিউ তার মানে তার কাছে ভালোই লেগেছে। তো আমি এইটার ধারাবাহিকতা আমি এই আরও 4টা ডিজাইন আমি সাবমিট করেছি। দেখা যাক কি হয়, আরও একদিন রয়েছে। তো আপনাদের কমেন্ট এবং আপনাদের লাইকের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আবারও একটি skill ছাড়া আরও একটি ডিজাইন আপনাদেরকে করে দেখাবো। আপনারা যতই আমাকে ডিমোটিভেটেড করেন, আমি আরও তাতে মোটিভেটেড হই। তো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো চলুন আর একটি নতুন ডিজাইন আপনাদেরকে আজকে করে দেখাই। তো বলে রাখি যে এই সব কাজের জন্য অবশ্যই আপনাদের ধৈর্য দরকার এবং লেগে থাকতে হবে, কারণ লেগে না থাকলে এবং ধৈর্য না থাকলে এবং কাজ না করলে, পরিশ্রম না করলে আপনি এইগুলোতে সফলতা আনতে পারবেন না। তো আশা করছি সবাই অনেক অনেক কাজ করছেন। তো চলুন এই যে ডিজাইনটি আমি ওপেন করে রেখেছি, এটি একটি কন্টেস্ট, এটি মেবি 1 ঘন্টা আগে এখানে সাবমিট করা হয়েছে। তো আমি প্রথম ভিডিওতেই বলেছি যে যেগুলো রিসেন্ট সাবমিট করে, অর্থাৎ রিসেন্ট কাজগুলো দেয়, সেই কাজগুলো করাই মূলত ভালো। এবং এখানে কয়টা এন্ট্রি পড়েছে দেখে আসি। এখানে 9টা এন্ট্রি পড়েছে। তো আমরা এই ব্রিফিংটা বুঝে আমরা কাজ করব।
তো এখানে কোম্পানি নেমটা হচ্ছে, আমি যেহেতু এটা আগেই পড়েছি তো আমি আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর জন্য বলছি যে কোম্পানি নেমটা হচ্ছে গার্ডটেক। এটা হচ্ছে কালার ইউজ করতে বলেছে আমার ইচ্ছা মতো, অর্থাৎ ডিজাইনার যে কোনো ইচ্ছা মতো কালার ইউজ করতে পারবে, যে কোনো ফন্ট ইউজ করতে পারবে। তো এখানে এই কথাই বলা হয়েছে এবং কিছু ফাইল অ্যাটাচড করে দিয়েছে এখানে। তো এখানে যদি আমি ওপেন করি, দেখেন এই যে এই রিলেটেড উনি চাচ্ছে, অর্থাৎ লেটার বেস কোনো logo উনি চাচ্ছে, যে এইরকম এই ডিজনির যে ফিডেক্সের যে logo গুলো, কোকাকোলার যে logo গুলো, এইরকম রিলেটেড উনি চাচ্ছে যে ওই ডিজাইনটা যেন ওই রিলেটেড হয়। তো এই রকম ডিজাইন বানানোর জন্য আমরা চলে যাচ্ছি কোথায়, আইডিওগ্রামে। তো আমি এখানে দেখেন একটু ট্রাইও করেছি যে এখানে কী রকম দেয়। তো আমি এখানে একটা প্রম্পট দিয়েছি, দেখেন Gardtech logo vector style typography calligraphy with white background, এবং এটা আমি কিন্তু নিজে থেকে বানিয়েছি, এটা কোনো ইয়া থেকে নেইনি, মানে চ্যাটজিপিটি থেকে ইউজ করিনি এবং এই আইডিওগ্রাম যে এআই রয়েছে এখান থেকেও নেইনি। তো আরেকটু জিনিস বলে রাখি, যারা নতুন দেখছেন আমার ভিডিওটি তারা আইডিওগ্রামে যখন আসবেন তখন অবশ্যই আপনার ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনি এই আইডিওগ্রাম থেকে কাজ করতে পারবেন এবং এখানে 25টি প্রম্পট ইউজ করে আপনি কাজ করতে পারবেন, অর্থাৎ আনলিমিটেড ইউজ করতে দিচ্ছেন না, দিনে আপনি 25টি প্রম্পট ইউজ করতে পারবেন। তো ক্লিয়ার? চলুন আমরা তাহলে এইটা দিয়ে আমরা কি করব, এখন একটা ইমেজ জেনারেট করব যে আসলে logo দেয় কিনা এবং কীরকম দেয়। আর ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এইটা হচ্ছে রেডি করেছি। আপনি চাইলে এখান থেকে রিমিক্সও করতে পারি, কিন্তু আমি রিমিক্স করব না, আমি চাচ্ছি যে এই প্রম্পট থেকে আমি করব। এবং এখান থেকে আমি টাইপোগ্রাফি স্টাইলটা ইউজ করেছি এবং ইলাস্ট্রেশন স্টাইলটা ইউজ করেছি। তো চলুন এখন চলে যাচ্ছি কোথায়, জেনারেটে। তো আইডিওগ্রাম এআইটা আপনারা শুরু থেকেই জেনে আসছেন যে এটা 4টা ইমেজ একসাথে দিয়ে থাকে। তো সেই ধারাবাহিকতা এখানে 4টা ইমেজ জেনারেট হচ্ছে।
তো দেখেন টাইপোগ্রাফিগুলো কিন্তু অসাধারণ দিয়েছে। এটা মোটামুটি ভালো লেগেছে, এগুলোও সুন্দর। তো আমি এটাকে যদি বেছে নেই, বেছে নিয়ে আমি জাস্ট এটাকে ফেলে দিব। আমি ইলাস্ট্রেটরে ওপেন করে তো আমি এই ইমেজটাকেই ডাউনলোড করে নিচ্ছি। থ্রি ডটে যাচ্ছি, থ্রি ডট থেকে ডাউনলোড, এবং আমি এটাকে কোথায় নিয়ে যাব, চলে যাচ্ছি ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে গিয়ে ফাইলে যাচ্ছি, ফাইলে গিয়ে প্লেসে যাব। প্লেসে যাওয়ার পরে আমি যে ইমেজটা ডাউনলোড করেছি সেই ইমেজটা আমি ইলাস্ট্রেটরে নিয়ে আসব। তো কোথায় আছে? ডাউনলোডে আছে। ডাউনলোড থেকে এই যে সেই ইমেজটি এখানে ক্লিক করে প্লেস করে দিব। দেওয়ার পরে এখানে ধরে জাস্ট ড্রাগ করব। দেখেন ইমেজটি চলে এসেছে। তো এটাকে এখন আমি ভেক্টরে রূপান্তর করব। আমি একটু বড় করে নিচ্ছি দেখার সুবিধার্থে। এখন কি করব, এটা ক্লিক করার পরে আমাকে যেতে হবে ভেক্টর ট্রেসে। এখানে এসে এই তীর আইকনে ক্লিক করব। তীর আইকনে ক্লিক করলে এই অনেকগুলো অপশন চলে আসবে, যেহেতু এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার। তো এখান থেকে যদি শিলোইটি আপনি চুজ করেন তাও হবে, অথবা স্কেচ আর্ট যদি চুজ করেন তাও হবে। তো আমি যদি শিলোইটি চুজ করে দেখি কেমন হয়, এক্সপান্ড করে দিচ্ছি। তো এটার ইয়াটা হয়ে গেছে, দেখি তো এক মিনিট। তো এটা হয়নি, যেহেতু কালারটা আমাদের যে লেখার যে কালারটা, অর্থাৎ টেক্সট যে কালারটা, ওটা হোয়াইট কালার, সেই জন্য হচ্ছে শিলইটি হচ্ছে না। তো আমি যদি এখান থেকে স্কেচ আর্ট দেই, এইবারও হবে না, কন্ট্রোল জেড। তো আমি এখান থেকে জাস্ট দিব, কোথায় দিব, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট logo, এখানে ক্লিক করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ট্রেসিং হয়ে গেছে। তো এখান থেকে উপর থেকে এক্সপান্ড করে দিচ্ছি। দেওয়ার পরে রাইট বাটন। ও এখানে আরেকটা কথা বলে রাখি যে আমার ভিডিওতে এক ভিউয়ার্স কমেন্ট করেছেন যে আপনি আনগ্রুপ করতে পারছেন না। তো আনগ্রুপটা একদমই ইজি, অবশ্যই আপনাকে অবজেক্টটা সিলেক্ট রাখতে হবে। তো আমি এটাকে আগে সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পরে মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে এই দেখেন এখানে আনগ্রুপের অপশনটা চলে এসেছে। তো এখান থেকে একটা ক্লিক করে দিব, দেওয়ার পরে এটা আনগ্রুপ হয়ে গেছে। এখন এটাকে যদি ধরে ধরে ডিলিট করি, দেখেন ডিলিট করা যাবে। এই যে ডিলিট হয়ে গেছে, এটা ডিলিট হয়ে গেছে। তারপরে মাঝখানের লেখাগুলো কালোগুলো ডিলিট করে দিচ্ছি।
এবং এইটা আমাদের দরকার নেই, তার জন্য এটাও ডিলিট করে দিচ্ছি। এখন আমরা খেয়াল করব যে আমাদের এই বানানটা ঠিক আছে কিনা। তো চলে যাচ্ছি কোথায়, আমাদের এই ডেসক্রিপশনে যে GUARD guard take TECH, তো এখানে GUARD guard TECH take. তো এইটাকে আমরা একটা কালার দিয়ে দেই। কি কালার দিব? পুরোটা চাইলে ব্ল্যাক দিতে পারি, পুরোটা ব্ল্যাক না দিয়ে আমরা যদি কম্বিনেশন করে দেই কালারটা, এইটাকে দেই আমরা ধরুন এটা, আর এইটাকে দিচ্ছি, এটাকে দিব অরেঞ্জ টাইপ, অথবা আচ্ছা এটাই থাক। এটাকে ধরে নিয়ে আসবো কোথায়, কন্ট্রোল জি, কন্ট্রোল জি দিলে গ্রুপ হয়ে যাবে, তখন আমরা এভাবে ধরে এইভাবে নিয়ে আসতে পারবো। তো এটাকে আমরা এখানে নিয়ে এসে আমাদের পরিমাণ মতো এটাকে বড় করে নিব সুবিধা অনুযায়ী। বড় করে নেওয়ার পরে এটা থেকে অ্যালাইন করব। উপরে দেখেন অ্যালাইনমেন্ট চলে এসেছে, এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সেন্টার এবং হরাইজন্টাল অ্যালাইন সেন্টার করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে একটা পিএনজি সেভ করে নিব। যেহেতু আমি আজকে ক্যানভা দিয়ে মকআপ করব, যেহেতু ডিজাইনগুলো মকআপ করে যদি আমরা সাবমিট করি তাহলে ক্লায়েন্টের দেখা যায় যে অনেক সময় মকআপের কারণে ডিজাইনটা অনেক সুন্দর ফুটে ওঠে, যার কারণে ক্লায়েন্টের পছন্দ হয়ে যায়। তো সেহেতু আমরা মকআপ করে দেওয়ার চেষ্টা করব সবসময়। তো এক্সপোর্টে চলে যাচ্ছি, এক্সপোর্টে গিয়ে আমরা ডাউনলোডে অ্যাক্সেস করব। এইখানে দিয়ে দিচ্ছি GUARD guard take দিয়ে এখান থেকে পিএনজি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে অবশ্যই ইউজ আর্টবোর্ডটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এক্সপোর্ট। এখন এখানে অবশ্যই আমাদেরকে ট্রান্সপারেন্ট এটা সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে ওকে, ওকে হয়ে গেছে। আমি এখন চলে যাচ্ছি কোথায়, ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে আমি এখান থেকে একটা সাইজ দিয়ে দেই। তো এখানে আমি 2000 বাই 2000 দিচ্ছি। দেওয়ার পরে ক্রিয়েটেড ডিজাইনে ক্লিক করলাম। তো দেখেন চলে এসেছে এখানে। এখন চলে যাব এলিমেন্টে। এলিমেন্টে গিয়ে এখানে সার্চ করব যে logo মকআপ। তো আমি এখানে সার্চ করেছিলাম, এখানে রিসেন্টে চলে আছে। এখান থেকে মকআপ চলে আসলে আমরা চলে যাব ফটোসে।
ফটোসে গিয়ে এখান থেকে আমরা কি করব, মকআপগুলো চুজ করব যে কোন মকআপটিতে আমরা বসাবো। তো আমি এখান থেকে এইটা চুজ করে নিচ্ছি। নেওয়ার পরে রাইট বাটন ক্লিক করে সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দিচ্ছি। তারপর এখান থেকে আচ্ছা এটা ডিলিট করে দিচ্ছি, এটা লম্বা লম্বি। তো এইখান থেকে আমি নিয়ে নিচ্ছি এইটা। তো আরেকটা মকআপ নেই, যেটাতে সুন্দর লাগবে আমরা সেটাই সাবমিট করব। তো এইখান থেকে আরেকটা ব্যাগে মকআপ নেই। এভাবে আপনারা এখান থেকে সার্চ করে এখানে অনেক অনেক মকআপ রয়েছে, আপনারা ইউজ করতে পারেন। অথবা একটা মগের মকআপ নেই। ওকে, সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড দিলে কেমন হয় দেখি। আচ্ছা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা ডিলেট। সুন্দর একটা মকআপ নেই, এটা নেই। সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড, যাতে আমাদের ডিজাইনটা অনেক সুন্দর ফুটে ওঠে তার জন্য এখান থেকে আমি বাড়িয়ে দিচ্ছি, এই পাশে বাড়িয়ে দিচ্ছি। ওকে, এটাকে বড় করে দিচ্ছি। ওকে, এখন আমরা ডিজাইনটা এখানে আপলোড করব। তো কোথায় আছে আমাদের ডাউনলোডে ডিজাইনটা আছে। তো চলে যাচ্ছি ডাউনলোডে। কোথায় আছে আমাদের ডিজাইনটা? ডাউনলোডে আছে। তো চলে যাচ্ছি ডাউনলোডে। ডাউনলোডে গিয়ে এই যে পিএনজি সেই ডিজাইনটা এভাবে ধরে জাস্ট এখানে এনে ছেড়ে দিব। এই যে দেখেন ড্রপ ফাইল টু আপলোড দেখাচ্ছে, কিন্তু এখন ছেড়ে দিব। ছেড়ে দিলে এখানে আপলোড হয়ে যাবে। এই যে দেখেন আপলোড হয়ে গেছে। তো এটাকে ধরে একটা ক্লিক করব জাস্ট, দেখেন এখানে চলে এসেছে। তো চারপাশ থেকে একটু কমিয়ে দেই স্পেসটা এবং এটাকে মাঝখানে দেব, সুন্দর করে মাঝখানে দেব। ওকে, দেখেন এখন কিন্তু এটা দেখতে ভালো লাগছে। তো এইখানেও যদি দেই এইভাবে, তো একটা জিনিস মনে রাখবেন যে যখন আপনারা মকআপ করে দিবেন ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে এবং ক্লায়েন্টের পছন্দ হবে। তো এই দুইটাকে এখন আমরা ডাউনলোড করে নিচ্ছি। ফাইলে শেয়ারে যাচ্ছি, শেয়ার থেকে ডাউনলোড, শেয়ার, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোডে গিয়ে পিএনজি অথবা জেপিজি যে কোনো একটা সেভ করে নিতে পারেন। তো এখানে আমি একটা একটা করে ডাউনলোড করি আমার সুবিধার জন্য। তো এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এই ডিজাইনটিকে সাবমিট করব। তো চলে যাচ্ছি এইখানে আমাদের যে এন্ট্রিটা রয়েছে কন্টেস্ট, এই কন্টেস্টের এখানে চলে এসেছি এবং এখানে দিব সাবমিট my entry. এখানে গিয়ে ব্রাউজ your file, তারপরে এখান থেকে এই যে মকআপ দুটো, তো এটাকে আগে নিচ্ছি। তো দেখেন এটা এখানে আপলোড হয়ে গেছে। তো এখানে আমরা লিখে দিব এইটা যে এ logo design. আচ্ছা, এটা না দিয়ে আমরা দিয়েই যে কার টেক logo design. তারপরে এখানে আমরা একটা ডেসক্রিপশন দিয়ে দিব। তো বরাবরের মতো আমি ডেসক্রিপশনটা সাজিয়ে রেখেছি। Control C copy, control V paste, paste করে দিলাম। এখানে যেহেতু এটা কত, তো এখানে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি 500। তো এখানে 500 দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সাবমিট। তো দেখেন এখানে দেখিয়েছে congratulation, you have submitted your entry for the contest. এখান থেকে ক্লোজ।
তো আমার এন্ট্রিটা দেখার জন্য চলে যাচ্ছি মাই এন্ট্রিতে। দেখেন এই যে আমার এই এন্ট্রিটা। তো ওকে, এইভাবে আপনারাও করতে পারেন AI use করে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আজকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের একটি পেজ রয়েছে টিম প্রফেশনাল, চাইলে আপনি আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।